এই হচ্ছে সোনার চুড়ি। হ্যালো বন্ধুরা, দেখো নিয়ে চলে এসেছি নতুন আরো একটি ভিডিও। আজকে ভিডিওটা কোনো নর্মাল ডেলি ব্লগ না, আজকে জাস্ট আমি তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করবো, যেটা কিনা আমার মাম্মামকে এক বলতে দাও, মাম্মাম হওয়ার পর থেকে এখনো অবধি কে কি দিয়েছে জিনিসপত্র রূপো সোনা মিলিয়ে, সেগুলোই ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো মাম্মামকে তো কোলে বসিয়েছি, মাম্মাম চুপচাপ থাকছে না, এই জিনিসগুলো নিয়ে হুজ্জতি করছে। যাই হোক বন্ধুরা, চলো এক এক করে তোমাদেরকে সেই জিনিসগুলো দেখাই, ও এখন অবধি কত কি জিনিস পেয়েছে, ঠিক আছে? দাঁড়াও মামাম, দেখিনি তোমার জিনিসটা। ও তোমার পছন্দ হচ্ছে না? তো দেখো এটার মধ্যে আছে হচ্ছে রূপোর জিনিসপত্র, একেবারেই আমি সবকিছু রেখেছি, ঠিক আছে? বেশি টাইম নেবো না, কারণ ও ছোট মানুষ, বুঝতেই পারছো। আর তোমরা অনেকেই কমেন্ট করো দিদি মাম্মামকে নিয়ে সবসময় ভিডিও করবো, ওই জন্য ওকে নিয়েই বসলাম আর কি। তো দেখো এই যে হচ্ছে মাম্মাম পেয়েছে হচ্ছে ওর পায়ের মল, যেটা কিনা ওর দিদু দিয়েছে, মানে আমার মা দিয়েছে। আর এটা হচ্ছে কোমর বন্ধনী, যেটা কিনা ওর ঠাম্মি দিয়েছে, শাশুড়ি মা। একদিন পরিয়েছিলাম, বড় বলে এই দেখো সুতো দিয়ে বাঁধা ছিল, তারপরে খুলে রেখেছি। ও যখন বসতে শিখবে তখন ওকে পরাবো সবকিছু। আর এটা হচ্ছে রূপোর চেন। দাঁড়াও মামা, এই দেখো হনুমানজির মানে লকেট দিয়ে আর কি করা। অনেকে নজর নজর ফল মানে কালো টাইপের যেটা হয় নজর ফল বলে, ওটা দিয়েও করা যায়। কিন্তু যেই দোকান থেকে জিনিসটা হয়েছিল উনি বলছিল যখন বড় হবে বাচ্চারা ওটা মুখে দিলে নাকি পেটে চলে যেতে পারে, ওই জন্য এটা দিয়ে বানিয়ে দিয়েছে মা। খুব মজবুত আর লকেটটা খুব সুন্দর। এখন ওগুলো কিচ্ছু ওকে পরানো হয়নি, কারণ ছোট মানুষ তো, আর যা গরম পড়েছে। আর তারপর দেখো লাস্টে হচ্ছে একটা সোনা পেয়েছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সোনার চুড়ি, জাস্ট সিম্পলের মধ্যে। ওর বাবার খুব শখ ছিল যে একটা সোনার চুড়ি বানিয়ে দেবে, ওই জন্য তো সোনার চুড়িটা ওর মুখে অন্নপ্রাশনের সময় দিত, তো তার আগে থেকেই পরিয়ে দিয়েছে। ওর বাবার তস হয়েছিল না বলে মামামকে এখন থেকেই পরাতে, ওই জন্য। ভালো না বল সোনার চুড়িটা? ব্যাস এইটুখানি। আরো জিনিস আছে ওর মামা বাড়িতে, মানে ওর মামা দিয়েছে, তারপর আরো দিদু দিয়েছে সোনার জিনিস, সেগুলো আর আনিনি, ওগুলো পরে আনবো। তো এইগুলোই পেয়েছে মাম্মাম। এবার বলি, ওটা সোনার চুড়ি ছিল না, ওটা কেনা চুড়ি ছিল। ওর বাবা নাকি ওকে সোনার চুড়ি দেবে। হুম, তবে দেবে তাই তো? বল বল, তুই দিবি তো? দিবি না? যাই হোক বন্ধুরা, এই জিনিসগুলো তোমার সাথে শেয়ার করা ছিল। জানি ভিডিওটা খুব বেশি বড় না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মামা মনে হচ্ছে পটি।